না চলে আসো, দেখে যাও এগুলো কি
এগুলো কি?
কি বলো তো?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। এই যে আমরা চিংড়ি মাছ ধরেছে। কই কই ধরলে তুমি?
ভয় দেখাবো, ভয় দেখাবো, ভয় দেখাবো।
ও ভয় দেখাইতেছো আমেনা। এই আমেনা, তুমি চিংড়ি মাছ দিয়ে ভয় দেখাইতেছো?
হুম, কত চিংড়ি মাছ।
জানো এখানে মাছ গুনো তো,
একটা, দুটা, তিনটা,
গুনো, সুন্দর করে গুনো।
একটা, দু,
হ্যাঁ, এইভাবে করে গুনো, এইভাবে এইভাবে ধরে।
না, আমি আমার হাতে লাগবে না।
কেন তুমি ভয় পাও?
দুইটা,
দুইটা আমেনা গুনতে আছে,
তিনটা,
তিনটা,
চারটা,
চারটা,
পাঁচটা,
পাঁচটা,
ছয়টা,
ছয়টা, তারপরে
সাতটা,
সাতটা,
আটটা, নয়টা,
আটটা, নয়টা,
দশটা, এগারোটা।
দশটা, এগারোটা।
এখানে এগারোটা আছে।
জানো এখানে খালা দুইটা আবার কুইটেও রাখছে, তাহলে কয়টা হয়? এগারো আর দুই,
হুম,
এগারো পর কত?
এগারো, বারো, তেরো,
হ্যাঁ, শুনে যাও, তেরোটি। এখানে বন্ধুরা তেরোটি মাছ আছে। আমেনা গুনে বলছে, তাই আমেনার জন্য একটা লাইক দেওয়া হবে আর একটা সাবস্ক্রাইব করে দেবা। এই আমেনা, এদিকে আসো।
Bye bye.
আল্লাহ হাফেজ। আমেনা দুষ্টমি আর কাণ্ড কারখানা। আমেনা কিন্তু অনেক দুষ্টমি করে। আমেনা রাখো।
চিনি।
এবার চিংড়ি মাছটা পড়ে গেল। এবারে বন্ধুরা আমেনা গুনে বের করেছে, এখানে তেরোটি মাছ আছে। Bye bye.